আমরা দেখতে পাচ্ছি এই সফল অভ্যুত্থান সফল আন্দোলনের এক বছর না পেরোতেই আর এক নতুন মাথা চালা দিয়ে ওঠার চেষ্টা করছে তাদের সন্ত্রাস জাদাবাজি জুলন নির্যাতনে আজকে গোটা দেশ অদিষ্ট হয়ে উঠেছে সংগ্রামী বন্ধুগণ মনে রাখবেন এই বাংলাদেশ আপনার এই বাংলাদেশ আমার এই বাংলাদেশের প্রতিটি সীমানা প্রতিটি ইঞ্চিকে সুরক্ষার জন্য অতীতে যেভাবে আন্দোলন করেছি লড়াই করেছি আগামীতে এই বাংলাদেশের সুরক্ষার জন্য আমরা বুক পেতে যেতে প্রস্তুত আছি যারা নব্য সৈরাচার হিসেবে মাথা গজিয়ে উঠতে চান স্মরণ করিয়ে দিতে চাই আমাদের নেতার আমাদের প্রতি নির্দেশ রয়েছে চান্দাবাজ ধৈরা থাম্বার সাথে বাইরে রাখবা চান্দামাস ধরতে দেরি থামবাসাতে বাঁধতে কিন্তু দেরি হবে না এই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের অবদান রয়েছে সুতরাং আমাদেরকে খাটো করে দেখে আমাদেরকে পাশ কাটিয়ে যদি কেউ আগামী দিনে ক্ষমতার স্বপ্ন দেখতে চায় সেই স্বপ্ন গুমেরাল হয়ে যাবে ইনশাআল্লাহ সংগ্রামী বন্ধুবান আমরা যদি রাজনৈতিক নেতার বক্তব্য শুনে আমরা আহত হই আশ্চর্য হই গত কয়েকদিন আগে এই রাজধানী একটি সমাবেশে একটি দলের একজন শীর্ষ নেতা তার বক্তব্য কালে বলছেন সতেরো বছর পর্যন্ত দলটা ক্ষমতার বাহিরে সতেরো বছর পর্যন্ত মানুষগুলো ক্ষুধার্ত তাহলে কি এই সতেরো বছরের ক্ষুদা মেটানোর জন্যই আজকে চান্দাবাজি করছেন থান্দাবাজি করছেন টেন্ডারবাজি করছেন দখলদারি করছেন টেম্পোস্টার দখল করছেন অফিস আদালতে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে যাচ্ছেন এমন ক্ষুধার্ত অবক্ত মানুষগুলো আজীবন ক্ষুধার্ত থাকুক এটাই আমরা চাই আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমরা চাই সবাই মিলেমিশে এই দেশটাকে সুন্দরভাবে করতে কেউ যদি এখানে প্রতিবন্ধক হয়

আমরা দেখতে পাচ্ছি অনেকের দুঃখে কলিজা ফাইটা যায় ইসলামী আন্দোলন বাংলাদেশকে কেন ডাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ডাকে ইসলামী আন্দোলন বাংলাদেশের নৈতিকতা আছে আদর্শ আছে চরিত্র আছে দেশবাসীর প্রতি কমিটমেন্ট আছে এই দেশবাসীর প্রতি তাদের ভালোবাসা আছে কারণে আজকে অনেকেই বলেন আপনারা কি কারো দালালি করেছি প্রমাণ হিসাবে বলে আমাদের নামে কোনো মামলা হয় নাই কেন আমাদের তো জেলে নেয় না কেন আরে ব্যাপার জেলে যে চুরি করে থাকে মাপদ দেয় হয় যে অপরাধী তার জোখ কামে আন্দোলন বাংলাদেশ আজ পর্যন্ত দেশের কোথাও সেঙ্গারবালি করে নাই চাঁদাবাঁজি করে নাই রুট পায় করে নাই মানুষের চুরি করে নাই অত্যাচার করে নাই ইসলামী আন্দোলন বাংলাদেশের কোর্বী দিকে জেলে পড়বে কোন দুঃখকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস চলবে নাই সবসময় হকের পথে চলে আদর্শের উপর আটুক থাকে যে কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা বিশ্বাস চরমনাইকে ভালোবাসে সবাই জেলে যাওয়া আর ঘরে ঘুমোতে না পারা এটাই যদি দেশপ্রেমের প্রমাণ হয় তাহলে এই কারাগারে যতগুলো অপরাধী আছে এরা হলো সবচেয়ে বড় দেশপ্রেমিক ইসলামী আন্দোলন বাংলাদেশ চাদাবাজি টেন্ডারবাজি করে না যে কারণে মানুষ তাদেরকে ভালোবাসে ইসলামী আন্দোলন বাংলাদেশের দোষ ত্রুটি খুঁজে পাওয়া যায় না যে কারণে ওদেরকে জেলে নেওয়ার সুযোগ নাই তোরা চান্দাবাজি করো টেন্ডারবাজি করো লুটপাট করো ধর্ষণ করো যে কারণে জেল খারাপ তোদের অনিবার্য পরিণতি জন্মের পর থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আলহামদুলিল্লাহ আজকে দিন পর্যন্ত আদর শুরু করে আছে আমাদের স্পষ্ট ঘোষণা আমাদের মধুম সাহেব রহমতুল্লাহ শিখিয়ে দিয়ে গেছেন যতদিন পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ পুরানো হদিশের উপর অচল অবিচল থাকবে তোমরা এর পিছনে থাকবা আমরা দেখেছি বর্তমান সময়ে সবচেয়ে পরীক্ষিত সবচেয়ে আমরা তার পিছনে আছি সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশকে অহেতুক সমালোচনা করে ইসলামী আন্দোলন বাংলাদেশের পথ চলাকে দাবানো যাবে না সংগ্রামী বন্ধুগণ পাশে লোকে বহুজন বহু কথা বলবে আমাদের দায়িত্ব হল আমাদের কাজ করা আগামী জাতীয় নির্বাচন এটা আমাদের জন্য চ্যালেঞ্জ এই নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে একটি সম্মানজনক সফলতা ঘরে তুলতে হবে আর সেই দায়িত্বের অগ্রী ভূমিকা পালন করতে হবে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতা কর্মীকে আমাদের নেতা বিশ্বাস চরমাই বলেছেন আগামী জাতীয় নির্বাচন পিয়ার পদ্ধতিতে হতে হবে একদল বলে পিয়ার কিছু জিনিস আমরা বুঝি না আমাদের গুরু লাখ নুর ভাই খুব ভালো কথা বলেছেন পিয়ার যারা না বুঝে তাদের রাজনীতি করা প্রয়োজন নেই আপনারা অবসরে চলে যান বিশ্বের একানব্বইটা দেশে পিয়ার পদ্ধতি চালু আছে এই পদ্ধতি সম্পর্কে যারা জানে না যারা বুঝে না সত্যিকে রাখতেই তারা রাজনীতি জ্ঞান রাখে না এদেশের রাজনীতি করা তাদের অধিকারও নাই আমরা আজকে বৃত্ত করতে বলছি পিয়ার পদ্ধতিতে আগামী জাতীয় নির্বাচন হতে হবে পিয়ারের পিতর্ণ কর পদ্ধতি এ দেশের আবার আরও জনগণ মানবে না মানবে না মানবে না গায়ের চলে যদি চাপিয়ে যেতে চায় তাহলে আবার হয়তো প্রয়োজনের রাষ্ট্রপথে মোকাবেলা হবে সংগ্রামী বন্ধুবন পিয়ার পদ্ধতি হোক আর যে পদ্ধতিতেই নির্বাচন হোক না কেন আগামী নির্বাচনে আমাদের টার্গেট হলো সর্বোত্ত সংখ্যক গোট কানেকশন করা এই জন্য এখন থেকে প্রতিটি পাড়া মালদায় গ্রামে গঞ্জে ইসলামী আন্দোলন বাংলাদেশের দুর্গ করে তুলতে হবে প্রত্যেকটি নাগরিকের কানে কানে আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় নেওয়ার প্রয়োজনীয়তার কথা তুলে ধরতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশের আদর্শ ইসলামী আন্দোলন বাংলাদেশের পথ চলা সম্পর্কে সবাইকে ওয়াকি করতে হবে এই জন্য আমরা প্রতিদিন সময়কে মূল্যায়ন করে এখন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে টার্গেট রেখে বিশ্ব কর্মায় ঘোষিত সকল প্রার্থীকে সামনে রেখে আমরা আগামী নির্বাচনে একটি সম্মানজনক ফলাফল অর্জন করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাবো আর সেই প্রচেষ্টায় ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সামনে থেকে ভূমিকা পালন করবে এই প্রত্যাশা রেখে বক্তব্য শেষ করছি ইনশাল্লাহ রাজপথে দেখা হবে স্লোগানে কথা হবে